আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আজকে কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন নিয়ে আসলাম। যারা একটু কটনের মধ্যে ভালো থ্রি পিস পরতে চান তারা কিন্তু কোনোভাবেই এই ড্রেসগুলো মিস করবেন না। একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি সকল আপুদের ড্রেসগুলো পছন্দ হবে। তো যারা আমার ভিডিওটা দেখবেন ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্ট টাইম উপরের পার্পল কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো ভিউয়ার্স দেখেন, আর এগুলো কিভাবে নেবেন, কোত্থেকে নেবেন, এগুলো সব কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব। তো কোনোভাবেই ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ তরি দেখবেন। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটি কালারের মধ্যে খুবই প্রিমিয়াম একটি ড্রেস নিয়ে আসলাম আজকে। এই হচ্ছে গলাটা, আপনারা মন মতো করে নিতে পারবেন। পুরো বডিতে কিন্তু খুব সুন্দর বোরিং করা আছে। আর পুরো প্যানেলটা দেখেন, এই হচ্ছে নিচের লেয়ার পোর্শনটা দেখেন, খুবই সুন্দর, একদম বোরিং কাজ করা আছে, একদম পিটানো কাজ করা। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। আর নিচ থেকে কিন্তু আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালার, তবে এইটার প্যান্টের কাপড়টা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে। খুবই সুন্দর একটি সালোয়ারের মধ্যে পাচ্ছেন। সালোয়ারের পায়ে কিন্তু খুব সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। আপনারা যেমনটা দেখতেছেন একদম সফট কাপড়ের মধ্যে, একদম ভালো মানের কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন এই থাকবে ওড়নাটা। ওড়নাতেও কিন্তু আপনারা দুই সাইডে খুব সুন্দর কাটওয়ার্ক করা পাবেন। যারা একটু ওড়নায় কাজ করতে চান তাদের জন্য এই ড্রেসগুলো এক দেখাতেই ভালো লাগবে। আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকবে। যারা একটু হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা। এগুলো আসলে একই ড্রেস, ওইভাবে দেখানোর কোনো কিছু নাই, জাস্ট ওয়ান বাই ওয়ান কালারগুলো দেখাই দিব। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, গলার ডিজাইনটা আপনারা মন মতো করে নিতে পারবেন। নিচের প্যানেলটা কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর বোরিং করা কাজ করা আছে, যেমনটা দেখতেছেন একদম সেম ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাবেন। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু সলিড এক কালারের মধ্যে। ব্যাক সাইড থেকে কিন্তু নিচ থেকে কিন্তু আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর এই ড্রেসটা কিন্তু আপনার প্যান্টে কাজ পেয়ে যাবেন, একদম খুব সুন্দর চিকেন কারি কাজ করা। যারা প্যান্টে কাজ চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। খুবই সুন্দর কালেকশন আর একবারে নিউ কালেকশন। ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আর খুবই পিটানো কাজ করা আছে ওড়নাতে। দেখেন এই যে সাইডে যে প্যানেলটা দেখতেছেন, কাটওয়ার্কটা দেখতেছেন, এটা কিন্তু খুবই সুন্দর একদম ফিনিশিংওয়ালা কাজ পাবেন। এগুলো যেভাবে চান ব্যবহার করতে পারবেন। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এগুলো কিন্তু হালকা লেমন কালারের মধ্যে থাকবে। দেখেন এই কালারটা কিন্তু যে কোনো এজে ভালো লাগবে, যে কেউ পরলে সুন্দর লাগবে, খুবই সুন্দর একটি কালার। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, ঠিক যেমনটা দেখতেছেন আমাদের কাছ থেকে কিন্তু সেম ড্রেসগুলোই পাবেন। গলার ডিজাইনটা আপনারা মন মতো করে নিতে পারবেন। পুরো বডিতে ছোট ছোট কাজ করা আছে, নিচের প্যানেলে কিন্তু এরকম খুব সুন্দর বোরিং করা কাজ করা পেয়ে যাবেন। একদম নিখুঁত জিনিস, একদম নিখুঁত ফিনিশিংগুলো পেয়ে যাবেন। আর ব্যাক সাইডটা তো যেমনটা বলি সলিড সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা এই ড্রেসের প্রতিটা প্যান্টেই কিন্তু আপনারা একদম চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কাজ করা পেয়ে যাবেন। একদম ভালো মানের থ্রি পিস যারা একটু পরতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। জামার কাপড়গুলো কিন্তু ফ্রি সাইজ আছে, আপনারা যেভাবে চান যা চান করতে পারবেন, এত পরিমাণের কাপড় আছে। ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু আপনারা এরকম বোরিং করা পেয়ে যাবেন। এই যে আমি প্রতিটার ওড়না কিন্তু আপনার কাছ থেকে দেখাই দিচ্ছি আপুদেরকে, এরকম ফিনিশিংওয়ালা দেখে নেবেন, একদম সেম ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাবেন। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটাতে কিন্তু খুবই সুন্দর একটি হালকা কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটি ফিরোজা কালারের মধ্যে দেখেন। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, গলাটা মন মতো করে নিতে পারবেন। নিচ থেকে কিন্তু আপনারা সরি নিচে নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর বোরিং করা কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি সিমিলার প্রিন্টের মধ্যে। নিচ নিচের থেকে কিন্তু আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন, হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর এটার কাজটা দেখেন, একই জিনিস আসলে ওইভাবে দেখানোর কোনো কিছু নাই, তারপরে কাছ থেকে দেখাই দিলাম। প্রতিটা এই কালেকশনটা কিন্তু প্রতিটা সালোয়ারে আপনারা কাজ করা পেয়ে যাবেন, একদম নিখুঁত প্রিমিয়াম চিকেন কারি কাজ করার মধ্যে। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পাবেন। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না থাকবে, যারা একটু নামাজি ওড়না পরেন তারাও কিন্তু এই ড্রেসগুলো চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর প্রতিটা ওড়নাতে কিন্তু আপনি এরকম কাজ পেয়ে যাবেন। আমি কাছ থেকে দেখাই দিচ্ছি প্রতিটা ড্রেসের ওড়নার কাজগুলো কিন্তু আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কাজ করা। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিও থেকে ড্রেস ভালো লেগে থাকে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, IMO WhatsApp নাম্বার থাকবে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই মানে একদম রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, উনআশি নাম্বার দোকান, বিল্ডিং নাম্বার নয়, দোকানের নাম Samiha Fashion, চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।